আপনারা শুনছেন ফাল্গুনী মুখোপাধ্যায়ের হৃদয় দিয়ে হৃদির
তৃতীয় পর্ব।
গ্রামটা উৎসন্নে গেছে বললে বেশি বলা হয় না। নদীর ধারে ধারে এখানে সেখানে কতকগুলো ভাঙা পুরনো ভিটা, তারই ভেতরে ভেতরে শেয়ালের মতো বাস করে শ দুই তিন লোক। দিনরাত্রি ঝগড়াঝাঁটি আর রোগ শোক নিয়ে বেঁচে থাকে ওরা। মশা ম্যালেরিয়া শুধু নয়, মারামারি করেও মরে অনেকে। মাথা ফাটাফাটি প্রায় মাসে লেগেই আছে, আর সেই সঙ্গে মামলাও। ঘরে পয়সা নেই, কিন্তু বউয়ের গয়না যতক্ষণ আছে, বাড়ির আসবাব যতক্ষণ আছে, বাসনপত্র যতক্ষণ বেচা চলে ততক্ষণ ওরা মামলা করলে পিছোয় না। এমন একখানা গ্রামের অবশ্য বাংলাদেশে যথেষ্ট নাম করবার কথা, কিন্তু নাম হয়ে ওঠেনি। কারণ গাঁয়ের মাতব্বর ব্যক্তিটি গাঁয়ের বাইরে নিজেকে বড় অসহায় বোধ করেন। তিনি নিরক্ষর আর নিকষ কালো, কিন্তু বুদ্ধিটি নির্জলা একটি প্রতিভা। এই শতিনেক লোককে তিনি তার বুদ্ধির জোরেই বাঁচিয়ে রেখেছেন। কিন্তু একটা জায়গায় বুদ্ধিটা তার বেশ খুলছে না, সেটা হচ্ছে তার বজ্জাত ভাগ্নেটার বেলায়। হারামজাদা শয়তান কিছুতেই কথা শোনে না, অর্থাৎ মামার পরামর্শ গ্রাহ্য করে না। মামা শম্ভুশরণ তাই বসে বসে ভাবছিলেন ভাগ্নেকে শায়েস্তা করবার মতলব। কয়েকজন গ্রামবাসীও এসে যোগ দিয়েছে তার আসরে। ওদের মধ্যে একজন বলল, অত ভাববার কি আছে ঘোষ, ছুরিটাকে তুমি নিজেই বিয়ে করে ফেলো না। এই তো খুব সহজ উপায় রয়েছে, আর ঘোষের বয়সই বা কি এমন? বললে অন্য একজন, এই হচ্ছে জব্দ করবার একমাত্র উপায়। আর ঘোষেরও তো দরকার বিয়ে করা, এ বয়সে বউ মরার মতো দুঃখ আর নেই। ও যার হয়েছে সেই জানে। আমার উনি যখন গেলেন, যখন ওর উনি গেলেন তখন যে কি হয়েছে এবং তারপরে কি হচ্ছে সে কথা বলতে বুকের মধ্যে হয়তো ব্যথা বাজল, তাই লোকটা থামল একটু। এদিকে ঘোষ আরম্ভ করল, এ বয়সে কি আর সেটা ভালো হবে রাঙা কর্তা? প্রায় পঁয়তাল্লিশ ছাড়িয়ে গেলাম। ঘোষ বছর পাঁচ সাত বয়স চুরি করল, জানে সবাই। তবু রাঙাকর্তা বলল, পঁয়তাল্লিশ? হ্যাঁ, ও আবার একটা বয়স নাকি? আমার ঠাকুরদা চতুর্থ পক্ষ করেন বাষট্টি বছরে, পঁয়তাল্লিশ তো ছেলে মানুষ। ছুরিটা বড্ড বেবাগা, রাজি হতে চাইবে না, না হলে।
রাজি হবে ওর বাপ ঠাকুরদা, চলো তো দেখি কোন চোদ্দ পুরুষ আছে ওর যে রাজপুত্র নিয়ে আসবে। তোমার মতন বর পেলে বর্তে যাবে ছুরি। গোটা কত ফিস ফিস পরামর্শ, তারপরই সব ঠিক হয়ে গেল। ঘোষ শেষটায় জানালো, আমার যাওয়াটা ভালো দেখাবে না রাঙাকর্তা, তোমরাই গিয়ে ঠিকঠাক করে এসো। কালই সন্ধ্যার গোধূলি লগ্নে সেই বেশ হবে। তখনকার মতো আরও এক ছিলিম তামাক খেয়ে সভা ভঙ্গ করল ওরা। রাঙাকর্তার হাতে গোটা পঁচিশ টাকা সবার অলক্ষ্যে গুঁজে দিল ঘোষমশাই। টাকাটা কাঁছার কাপড়ের খুঁটে বেশ করে বেঁধে নিয়ে রাঙাকর্তা একটু বিজয়ীর হাসি হাসল। তারপর যে যার চলে গেল। পয়সা কটা সবই শেষ হয়ে গেছে। রায়খড়ির সেদিন আর আহার জোটেনি। উঠোনের এক কোণায় একটা বিলিতি বেগুনের গাছে দুটো বেগুন পেকেছিল, তাই কামড়ে খেয়ে ঘটি দুই জল খেয়ে ও রামায়ণ পড়ছে মেঝেতে শুয়ে। সুর করে রামায়ণ পড়লে ওর একলা থাকার দুঃখটা কিছু কমে, তাই বেশ সুর করেই পড়ছিল। জনম দুঃখিনী সীতা রাবণের ঘরে, আপনার মন কান্দে আপনি সম্বরে। রায়খড়ি, ও রায়খড়ি, রায় কে? ছেঁড়া কাপড়টায় কোনো রকমে ওর সুপুষ্ট অঙ্গ আচ্ছাদন করতে গিয়ে তাড়াতাড়িতে রাই পিছনের দিকে অনেকটা ছিঁড়ে ফেলল কাপড়খানা। ব্যাপারটা বিশ্রী হয়ে গেল একেবারে। বেরুবে কি করে ও? চিন্তায় মুখখানা কালি হয়ে উঠল। কিন্তু আবার দরজাটা খোলতো রায়খড়ি। কে আপনি? রায়খড়ি প্রশ্ন করল আরও একটু সময় নেবার জন্য। ঘরের চারিদিকে তাকাতে লাগল, কোথাও কোনো ছেঁড়া কাপড়ের টুকরো আছে কিনা। আমি রাঙাকর্তা, কাজের কথা আছে, খোল তো দিদি একবার। একদিকে পুটলি পাকানো কয়েক খণ্ড কাপড় জড়ো করা ছিল, তার এক ফালি নিয়ে নিজেকে ঢেকে রায়খড়ি এসে দরজা খুলে দিল। রাঙাকর্তা ঢুকল, সঙ্গে উমেশ কাকা। বসবার আর কোনো আসন না থাকায় রায়খড়ির সেই তিন পুরুষের পুরনো খাটের উপরেই বসে পড়ল ওরা।
বললে, বস রাই, কেমন আছিস বল দেখি। আছি। এর বেশি কথা রাই আর বলতে পারল না। কতদিন ওকে এমন সস্নেহে কেউ প্রশ্ন করেনি, কতদিন এমন করে ওর ঘরে অতিথি আসেনি। কেমন একটা আচ্ছন্নভাবে রাই দরজাটা ধরে দাঁড়িয়ে রইল। রাঙাকর্তা বলল, কাপড় চোপড় একদম নাই না? চাল কিছু কেনা ছেড়ে দিদি? না। ওর মুখের দিকে রাঙাকর্তা চেয়ে দেখল এতক্ষণ। বলল, খাসনি এখনো? না, খেয়েছি জল খাবার। জলের সঙ্গে খাবারটা রায়খড়ি মিথ্যে করেই যোগ করে দিল। রাঙাকর্তা বলল, কাপড় এক জোড়া, দুটো সেমিজ আর খান দুই বডিস তোকে এক্ষুনি এনে দিচ্ছি আমি। এই নে, টাকাগুলো রাখ দেখি। রাঙাকর্তা একখানা দশ টাকার আর একখানা পাঁচ টাকার নোট ওর দিকে এগিয়ে দিল। এতখানা ঔদার্য বা করুণা করবার মতো মন রাঙাকর্তার আছে রায়খড়ির জানা ছিল না। ভয়, বিস্ময়, কৌতূহলের সঙ্গে বলল, কিসের টাকা রাঙাকর্তা? নে না, তোর জন্যে একটা ভালো ব্যবস্থা করছি আমি, তোর বিয়ের ব্যবস্থা। তোর বাবা ছিলেন আমার কত যে আপনার। তোর মার গুণের কথা জন্ম জন্ম ভুলব না রাই, তুই আমার আপন নাতনির থেকে কম নোস। রায়খড়ি চুপ করে রইল। রাঙাকর্তা নাকি এতটা ভালো লোক, রায়খড়ি তো জানতো না। সত্যি মহৎ লোক রাঙাকর্তা। কিন্তু তবু রায়খড়ি টাকা নিতে এগিয়ে এলো না। উমেশ কাকা বলল এতক্ষণে, আয় খড়ি, এগিয়ে এসে নে টাকাটা, আমরা তোর কেউ পর নই মা, আয়। কিসের টাকা? কি জন্য দিচ্ছেন? না বললে কি করে নেব? রায়খড়ি ধীরে ধীরে বলল, আয় ধর না টাকাটা, বলছি সবই। তোর জন্য কাপড় কিনে আনি গে, তারপর শুনবি সব। টাকা কার? না বললে আমি নিতে পারবো না রাঙাকর্তা, ভিক্ষে আমি করি নে। ও যদি রিলিফের টাকা হয় তো ফিরিয়ে নিয়ে যান, আমি নেব না। রাঙাকর্তা আর উমেশ কাকা বেশ বুঝল এই বিশাল জীর্ণ প্রাসাদের অধীশ্বরদের শেষ রক্তবিন্দুটা এখনো আগুনের মতো জ্বলছে এই মেয়েটার বুকে। বলল, না রে, রিলিফের টাকা কি তোকে দিতে পারি? ঘোষমশাই তোর দুঃখের কথা শুনে পাঠালো আমায়। কাপড় জামা চাল ডাল সবই আমি এনে দিচ্ছি এখুনি, নে ধর কটা টাকা। ঘোষ জ্যাঠা? কথাটা বলে রায়খড়ি থেমে গেল। ওর মুখে খড়ি উঠতে আরম্ভ করেছে। রাঙাকর্তা আর উমেশ কাকা দেখল সে মুখ। স্নেহস্বরে বলল, ঘোষ তোর পর নয় রাই, তার টাকা নিতে আপত্তি কেন তোর? গাঁয়ের মধ্যে থেকে এমন করে উপোস যাবি, ছেঁড়া কাপড় পরে থাকবি, এ কি দেখা যায় দিদি? না রাঙাকর্তা, ও টাকা আমি নেব না, বলে রায়খড়ি ঘর থেকে যাচ্ছে। পেছনের ছেঁড়া জায়গাটা নজরে পড়ল এদের। সুগৌর সুপুষ্ট নিতম্ব, একবেলাও পেট ভরে খেতে পায় না, তবু এত রূপ, আশ্চর্য আর কাকে বলে। শোন রায়খড়ি, রাঙাকর্তা একটু চড়া সুরে ডাক দিল। রাই ঘুরে দাঁড়ালো। বলুন। এমন করে গায়ের মাঝে যাতা করা চলবে না, সমস্ত বয়স তোর, চারদিকে গোড়া পল্টন ঘুরছে, কখন কি হয় কে জানে। আমরা ঠিক করেছি কালই তোর বিয়ে দেব ঘোষের সঙ্গে। তুই রাজি না হলে জোর করে বিয়ে দিতে হবে, বুঝেছিস? রায়খড়ির কালো চোখে হাজার বজ্রের আলো জ্বলে উঠল একসঙ্গে। জোর করে? সত্যি নাকি রাঙাকর্তা? আচ্ছা, দেখা যাবে কত জোর আপনার। রায়খড়ি অন্য ঘরে চলে গেল। এক প্রকাণ্ড প্রাসাদের অন্ধি সন্ধি এদের জানা নেই। কোথায় গেল রায়খুড়ি কে জানে। ডাক দিয়ে ওকে আর এখন বার করা যাবে না। রাগের মাথায় রাঙাকর্তা উমেশকে বললে, দেখছ উমেশ, ছুরিটা কতখানি বজ্জাত, কি রকম বেপরোয়া হয়েছে। ও রাজি হবে না, আমি আগেই বলেছিলাম। রাজি হবে ওর বাপ। চলো তো দেখি। দুজনে বিস্তর ডাকাডাকি করল, কিন্তু কোথাও আর রায়খড়ির সাড়া পাওয়া গেল না। গজগজ করতে করতে বেরিয়ে আসছে। প্রথম মহলের বাইরে এসেও একবার গোটা বাড়িটার দিকে তাকালো ওরা। কোথাও জনমানবের সাড়া শব্দ পাওয়া গেল না। গেল কোথায় মেয়েটা? হিংসা কুটিল দৃষ্টিতে চেয়ে রাঙাকর্তা উমেশ কাকাকে বলল, বড্ড বাড় বেড়েছে ছুরির, যাচ্ছে তো গন্ডা গন্ডা উপোস, পাছা ঢাকবার কাপড় জোটে না, আবার দেমাক দেখায়।
দেখাবে না? পাড়ার ছোঁড়াগুলো যে আস্কারা দিচ্ছে। পাড়ার ছেঁড়াদের ডাকতে হবে না বাবাজি, ওই ঘোষের ভাগ্নেটি সর্বনাশ করবে ছুরিটার। কিন্তু হ্যাঁ, ভালো কথা, সে ছোঁড়াটা গেছে কোথায় হে? কি জানি, কলকাতা না কোথায় গেছে পরীক্ষার টাকা জোগাড় করতে। কলকাতায় ওর কোন চোদ্দ পুরুষ আছে টাকা দেবে? আছে হয়তো, ওর কোনো বোনাই। চলো কর্তা, বেলা হয়ে গেল। মুখ গোঁজ করে ওরা দুজনে ফিরছে। ইটের স্তূপগুলো সাবধানে ডিঙিয়ে পার হচ্ছে ওরা। কত রকমের আগাছা জন্মেছে, সাপখোপের বাসা। এ বাড়িতে আবার মানুষ আসে না বাস করতে পারে? ওই পাথর বুকো হারামজাদি রায়খড়িকেই মানায় এখানে। কে জানে বাবা কোন দিক থেকে কাল সাপ ফোঁস করে উঠবে। ওরা দুজন বাইরের মহলে এসে পড়ল। এখানটায় চণ্ডী মণ্ডপ ছিল, পূর্বে পুজো হতো, এখন আর হয় না। কিন্তু মা দুর্গার বেদিটায় এখনো তেমনি সিঁদুর লেপা রয়েছে, আর তার সামনে মাথা নুইয়ে পড়ে আছে রাইখড়ি। দেখে দুজনেই ওরা দাঁড়িয়ে গেল। দু মিনিট দাঁড়িয়ে রাঙাকর্তা স্নেহ সজল কণ্ঠে বলল, কেন বোকামি করছিস রাইখড়ি? এর থেকে ভালো পাত্তর তোর আর জুটবে না। ঘোষের বয়স মাত্র চল্লিশের কোঠায়, ও বয়সে তোর মতন ডাগর মেয়েকে চমৎকার মানাবে। আয়, উঠে এসে টাকা কটা হাত পেতে নে, হাতের লক্ষ্মী পায়ে ঠেলতে নেই। আয় ওঠ। রাইখড়ি উঠল। ওর ছেঁড়া কাপড়টা কিছুতেই বাগ মানছে না, সেলাই করবার সময়ও পাচ্ছে না। এরা উপস্থিত থাকার দরুন বলল, যা বলবার বলেছি রাঙাকর্তা, এবার তোমরা যেতে পারো। বেদিটার পুরনো সিঁদুরের একটুখানি চটান খুঁটে নিয়ে রাইখড়ি মাথায় ঠেকিয়ে ভেতরে চলে গেল। পরস্পর মুখ চাওয়াচাই করে ওরা বেরিয়ে এলো। সবটা শুনে ঘোষের কালো মুখ পিঙ্গল হয়ে উঠল। জঙ্গলে গোঁফ জোড়াটা পাকিয়ে হুঙ্কার দিয়ে বলল, বড্ড বাড় বেড়েছে। আচ্ছা দাও না আজ গুন্ডা লাগিয়ে সাবাড় করে, বলল উমেশ কাকা। না, ছুরিকে জোর করে ধরে এনে বিয়েই দিতে হবে ঘোষের সঙ্গে, বলল রাঙাকর্তা। ঘোষ কিন্তু কিছুই আর বলল না, চুপ করে বসে হুঁকো টানতে লাগল। কয়েক মিনিট ওর সমর্থন পাবার প্রত্যাশায় বসে থেকে রাঙাকর্তা বলল, এখন উঠি ঘোষ। হ্যাঁ, ও বেলা আসছি আবার।
বলে উমেশ কাকাও উঠল। ঘোষ নিঃশব্দে তামাক টানতে লাগল। ওরা চলে গেল যে যার বাড়ি। কলকেটায় আর কিছু নেই, খারের গন্ধ বেরুচ্ছে, তবু ঘোষ টানের পর টান মারছে। কি মতলব যে ও ভাবছে মনের মধ্যে তা বিধাতা পুরুষও অবগত নয় বোধ হয়। কিন্তু হঠাৎ ও রাগের মাথায় বেসামাল হয়ে আপন মনেই বলে উঠল,
বিয়ে আমি করবই, আর তোকেই করব। দেখি কোন শালা রুখতে পারে। তোর কোন বাবা আছে?
কাছাকাছি কেউ ছিল না, নইলে শুনে ফেলত কথাটা। হুঁকোটা দেওয়ালের কোনায় ঠেস দিয়ে রেখে ঘোষ উঠে দাঁড়ালো। ভুঁড়িটায় হাত বুলিয়ে একবার জোরে গলা খাঁকারি দিয়ে ডাকল,
মিছির!
পাকানো গোঁফ, লাঠি হাতে মিছির এসে দাঁড়ালো। ঘোষ বলল,
রায়খড়ির বাড়ি চিনিস তো? ওকে গিয়ে বল আমার সঙ্গে যেন আজই একবার দেখা করে, বিশেষ দরকার। জি, বহুত আচ্ছা।
মিছির তৎক্ষণাৎ চলে গেল। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন গল্পের পরবর্তী পর্বগুলো শোনার জন্য এবং আরও অন্যান্য ভালো ভালো গল্প শুনতে। ধন্যবাদ।